আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ বর্তমান ডোনাল্ড ট্রাম্পের অধীনে যে মার্কিন যুক্তরাষ্ট্র, সে যুক্তরাষ্ট্র সারা বিশ্বে বাণিজ্য পণ্যের ওপর 30% শুল্ক আরোপ করেছে। অর্থাৎ সারা বিশ্বের যতগুলো দেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পণ্য আমদানি করে আর আমরা যারা পণ্য রপ্তানি করি, সেই রপ্তানিকৃত পণ্যের ওপর 30% শুল্ক আরোপ করা হয়েছে। এটা নিঃসন্দেহে আমাদের দেশের জন্য একটা দুঃসংবাদ, কারণ এমনিতেই আমরা গার্মেন্ট শিল্পসহ অন্যান্য সামগ্রী পাঠিয়ে থাকি ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে, যেখানে ট্যারিফ ব্যবস্থা ছিল না। কিন্তু বর্তমানে ট্রাম্প প্রশাসন সারা বিশ্বের দেশগুলো থেকেই 30% ট্যারিফ আরোপ করেছে। এতে করে একদিকে যেমন মার্কিন পণ্যের দাম বাড়বে মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু আমাদের দেশের জন্য ক্ষতি হবে এটাই যে আমরা বাড়তি একটা চাপ, বাড়তি একটা বোঝা আমাদেরকে বহন করতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সুযোগ্য নেতৃত্বের কারণে সম্প্রতি তিনি একটা চিঠি লিখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প বরাবরে। একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের কাছে কিন্তু চিঠি দিতে পারে, কারণ চিঠি দেওয়াটা কোনো অবৈধ বিষয় নয়। বাংলাদেশে যদিও ট্রল করা হচ্ছে যে তিনি কেন চিঠি দিতে যান, চিঠি দেওয়া তো একটা ফর্মাল নিয়ম, চিঠির মাধ্যমেই তো সব কিছুই হয়, শুধু ফোন কল দিয়ে তো সব কিছু হয় না। কাজেই প্রফেসর ইউনূস যে চিঠি দিয়েছেন এটা খারাপ কিছু নয়। 3 মাসের জন্য তিনি মুক্ত হয়েছেন ট্যারিফ থেকে। ডোনাল্ড ট্রাম্প তার এই চিঠির জবাবে মুক্ত মনে 3 মাসের জন্য ট্যারিফ মুক্ত রপ্তানি অনুমোদন দিয়েছেন। অর্থাৎ আমরা 3 মাস চিন্তা করার সুযোগ পাব, এর পরবর্তীতে আমরা কি করতে পারব। একইভাবে ইউরোপে যে আমাদের পণ্য রপ্তানি হয়, ইউরোপে গার্মেন্টস পণ্য রপ্তানি হয়, ইউরোপেও আমরা কোটামুক্ত শুল্কমুক্ত প্রবেশাধিকার পেয়েছি বলেই বাংলাদেশের গার্মেন্টস শিল্প অত্যন্ত উন্নত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি জনগণের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্যোগকে প্রশংসা জানাচ্ছি এবং একই সাথে তার ইউরোপ মহাদেশে এবং আমেরিকা সহ গার্মেন্টস পণ্য থেকে শুরু করে এদেশের উৎপাদিত পণ্য সুলভ মূল্যে অল্প ট্যাক্সে প্রেরণ করার, রপ্তানি করার যেন উদ্যোগ গ্রহণ করেন এবং দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, খোদা হাফেজ।